আমাদের কমেন্ট আর ইনবক্সে সবচেয়ে বেশি যে প্রশ্নটা করে থাকে সেটা হচ্ছে, আমার হাজব্যান্ড পরকীয়া আসক্ত, কি করলে আমার হাজব্যান্ড আমার কাছে ব্যাক আসবে, বা কেন আমার হাজব্যান্ড অন্য নারীর প্রতি আসক্তিটা আছে?
তোমাকে সবচেয়ে ভয়ঙ্কর লাইনটা বলি আগে। দেখবা যে যেই হাজবেন্ড পরকীয়া করছে, যেই মহিলার সাথে করছে, সেই মহিলা তার বউয়ের চেয়ে কম সুন্দরী দেখতে।
It's true, I agree.
হ্যাঁ, এবং যে পুরুষটার সঙ্গে হয়তো বউ পরকীয়া করছে, সেই পুরুষটা তার জামাইয়ের চেয়ে কম সুন্দর দেখতে। তাহলে কেন করছে?
হুম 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 কেন? Exactly my question.
এই কেন প্রশ্নের উত্তর যদি খোঁজা যায়, পরকীয়া মুহূর্তে নাই হয়ে যায়। কিন্তু আমরা কি করি, আমরা রেজাল্ট নিয়ে কাজ করি, কারণ নিয়ে কাজ করি না। আমরা ফ্যামিলিতে দেখা যায় যে হাজব্যান্ড এটা করছে, বউ এটা করছে, আমরা ওই যে করছে সেইটার জন্য তাকে শেষ করে ফেলবো, ঝগড়াঝাটি, মারামারি, পরিবার, কেস কাবারি সব। কিন্তু কেন করছে ব্যাকে সেটা নিয়ে কেউ কথাই বলে না এবং সেটা নিয়ে কোনো গুরুত্ব দেয় না।
Bothered না।
এজ এ লাইফ কোচ আমাদের কাজ হচ্ছে কেন প্রশ্নের সমাধানটা করা। যদি সঠিক কারণটা বের করা যায় তাহলে সমাধানটা ইনস্ট্যান্ট সম্ভব। সো যারা পরকীয়া সমস্যা ভুগছেন, অনেকে হয়তো দেখে না, সমস্যা কি জানো, আমরা নিজেদের ভুল দেখতে পাই না এবং অন্যের ভুল বিচার করার ক্ষমতাও থাকে না, কারণ আমরা একটা আবেগীয় মুহূর্তে থাকি, সম্পর্কের দায়বদ্ধতায় থাকি, দৈনন্দিন কাজের মধ্যে অনেক অঙ্কের মধ্যে থাকি। আমাদের সবসময় কোনো না কোনো তৃতীয় পক্ষ দরকার পড়ে
হুম, সলভ করার জন্য
সলভ করার জন্য, যে এটা কি করব দেখা যায় না, আয়না দেখি না যে এরকম আমি সুন্দর করে চুল আঁচড়াচ্ছি কিনা সেটা দেখার জন্য আয়না দরকার হয়, আমার সম্পর্কটা ঠিক আছে কিনা এটা দেখার জন্য অনেক সময় থার্ড পার্সন দরকার হয়, প্রফেশনাল কাউকে।
কি করব? হ্যাঁ, because ওই টাইম আসলে মানুষের বিবেক কাজ করাটা অনেকটুকু বন্ধ করে দেয়।
নিজে নিজে অ্যান্টিবায়োটিক খাওয়া উচিত না ভাই।